নমস্কার বন্ধুরা, আমার ঘরকন্যা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। সকলে কেমন আছেন? কয়েকদিন যা প্রচণ্ড গরম পড়েছিল,
এই যে এখন চলে এসেছি বাবার বাড়িতে, আজকে কালী পুজো আছে, তো ঠাকুরতলা দিয়ে এখন ঘুরে এলাম, ঠাকুরের গয়না পরানো হলো, পুজোর জোগাড় যন্ত্র হচ্ছে, ওখানে একটু ঘুরে এলাম। এখন ড্রেস বেস চেঞ্জ করি, তারপরে আবার পুজো আপনাদের সঙ্গে শেয়ার করব।
ঘড়িতে এখন সকাল দশটা দশ।
চলে এলাম রান্নাঘরে, পুজোর সঙ্গে পেট পুজোর আয়োজন তো করতে হবে। এই যে এখানে গ্যাসের মধ্যে এরকম দুটো উনুনে রান্না হচ্ছে।
বাড়ির পুজো যেহেতু অনেকে উপোসও করে আছেন, কিন্তু কিছুজন তো উপোস করবেন না, সেজন্য রান্নাবান্না হচ্ছে।
এখানে রয়েছে পোস্তর বড়া। পোস্তর বড়ার সাইজটা একটু আপনাদের হাতে নিয়ে দেখাতে পারলে খুবই ভালো হতো, তবুও আমি হাতটা কাছে নিয়ে গিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা বড়। এই যে সবাইকার জন্য একটা করে পোস্তর বড়া করা হয়েছে, আর এখানে আলু সেদ্ধ করে রাখা হয়েছে, এটাও রান্না হবে একটা পদ। আজকে পুজো হবে বলে সব কিছুই নিরামিষ রান্না করা হয়েছে। এটা হচ্ছে সবজি দিয়ে আলু দিয়ে একটা তরকারি করা হয়েছে, কেটে রাখা আছে রেডি করে। পনিরটা রান্না হবে, আর এখানে হচ্ছে আমের চাটনি হবে। এটা রান্না চলছে এখনো, সমস্ত রান্না হয়নি, কমপ্লিট হয়নি এখনো, কিছু রান্না হয়েছে, কিছু রান্না এখনো বাকি আছে।
পনিরটা একটু বেশি ভাজা হয়ে গেছে, এখন হবে চিলি পনির। নিরামিষ চিলি পনির রান্না হবে, মানে শুরু হয়ে গেছে রান্না। তেলের মধ্যে মশলা দিয়ে এখন মশলাগুলোকে কষানো হচ্ছে। এখন এর মধ্যে একে একে সসগুলো দিয়ে দেওয়া হচ্ছে। এখন টমেটো সস দেওয়া হচ্ছে, তারপর চিলি সস আর সয়া সস দেওয়া হবে। পনিরটা জল টানবে, সেই কারণে এখন একটু এর মধ্যে গরম জল অ্যাড করে দেওয়া হলো।
হ্যাঁ, আমটার ফ্লেভার কম, ঠিকই বলেছিস।
ফুটে গেছে গ্রেভিটা, এর মধ্যে এখন দিয়ে দেওয়া হচ্ছে ভেজে রাখা পনিরগুলো। একটা গ্যাস ওভেনে এই পনিরটা রান্না হচ্ছে, অন্যদিকে গ্যাস ওভেনে এখানে পোস্ত হবে, আলু পোস্ত। এটা রান্না শুরু হয়ে গেছে।
আসতে হবে। হ্যাঁ,
এখন দুপুরবেলা রান্না হচ্ছে, অনেক কটাই পদ রান্না হবে আজকে। কিছু পদ হয়ে গেছে, আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আর কিছু পদ হতে বাকি আছে। আর এখন ঠাকুরতলায় যাচ্ছি। পুজোর জোগাড় তো হয়ে গেছে কিছু, এখন এটা দিতে বাকি ছিল, এটা নিয়ে এখন চলেছি ঠাকুরতলায়। আর এখানে দেখুন ঠাকুরের পুজোর জন্য ঘট ভরা হচ্ছে।
ওম ত্র্যম্বকে যমুনে চৈব
পুরোহিত মশাই ঘট ভরে নিয়ে চলে এলেন, এবার পুজো শুরু হবে। এখন চলে এসেছি মন্দিরে, এই যে মা কালী। তো আজকে কালী মায়েরই পুজো হবে দুপুরবেলা। দুপুরবেলা মানে এগারোটা থেকেই পুজো শুরু হয়ে যাবে। অমাবস্যাতে পুজো হবে, অমাবস্যা তিথিতে। এখানে ফুলের মালা টালা রয়েছে, ফুল রয়েছে। পুজোর জন্য জোগাড় কমপ্লিট হয়ে গেছে। আর এখানে রয়েছে গঙ্গা মাটি দিয়ে তৈরি আঠাশ প্রদীপ। পুজোর জোগাড় কমপ্লিট হয়ে গেছে, এখন পুজোও শুরু হয়ে গেছে। এখানে রয়েছে নারায়ণ।
কালিকা দেবিকায় বাসাংসী বরণায়ই নম। কপালে ঠেকাই। জয় মা।
রজতখণ্ড গন্ধপুষ্প অর্ঘাদি সবস্ত্র অর্ঘাদি সহিতায় নম শ্রীমন্ন মহাকাল ভৈরব বাসাংসী বরণায় নম। কপালে ঠেকান।
এই যে আমরা এখন সকলে বসে রয়েছি পুজো মণ্ডপে, মানে মন্দির চত্বরে বসে রয়েছি, আর সবাই একসঙ্গে জড়ো হলে কথাবার্তা আড্ডা তো চলতেই থাকে।
ওম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গত বিবাদস্থলে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর। ওম ইতি গন্ধপুষ্পে নমঃ। ভ্যাং নমঃ ইতর্জনে ভ্যাং সহ মং মধ্যম মং বসতং অনামিকাভ্যাং হুং কং কনিষ্ঠাভ্যাং।
পুজো মণ্ডপে সকলের সঙ্গে দেখা হচ্ছে, তো বেশ ভালো লাগছে। অনেকদিন পর সকলের সঙ্গে দেখা হলে কিন্তু বেশ ভালোই লাগে।
আরতি হয়ে গেল। আরতির সমস্ত অংশটা আমি শেয়ার করতে পারলাম না। আর অঞ্জলিও হয়ে গেছে, এখন হবে হোম। এখন আমরা এখানে সকলে বসে রয়েছি, এখন হোম হবে, তারপরে হবে প্রসাদ খাওয়া। পুরোহিত মশাই হোম শুরু করবেন এখন।
ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয়ো দিবি গো সৎসুরায় ক্লীং মোক্ষকালিকা দেবিকায় ওম ক্রিং রক্ষকালিকা দেবিকায়, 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 ওম ক্রিং রক্ষকালিকা, ওম ক্রিং রক্ষকালিকা দেবিকায়, ওম ক্রিং রক্ষকালিকা দেবিকায় স্বাহা। ওম ক্রিং রক্ষকালিকা দেবিকায়, ওম ক্রিং রক্ষকালিকা, ওম ক্রিং ওম ক্রিং রক্ষকালিকা, ওম ক্রিং চণ্ডিকা, ওম ক্রিং চণ্ডিকা, ওম ক্রিং চণ্ডিকা, ওম হ্রিং চণ্ডিকা। ওম বিষ্ণু বিষ্ণু এবং এই তস্মৈ
এই হোমটা নবগ্রহের হোম হয়।
ওম শনেশ্বরায় ওম শুভ মঙ্গলবারে ওম ভাইষ্টিকে ওম ব্রাহ্মস্থাদিতে নমঃ। ওম পুণ্যপাত্রকল্পভজ্জায় নমঃ। ইত অধিপতয় দেবায় নমঃ।
সকলে বসে রয়েছে।
বিষ্ণবে নমঃ। বিষ্ণুরায় নমঃ। ওম ব্রহ্মণে ব্রাহ্মণায়
কিছুজন আবার নিজে নিজের কর্মব্যস্ততার জন্য চলেও গেছে, কিছুজন রয়েছেন হোম দেখার জন্য।
এই তস্মৈ।
তবে এই পুজোর সময় সকলের সঙ্গে দেখা হয়, তখন কিন্তু বেশ ভালো লাগে, অনেক দিন পর সকলের সঙ্গে দেখা হলে। আর পুজোর সমস্ত কিছু অংশ তো আপনাদের সঙ্গে শেয়ার করা সম্ভব নয়, কিছু কিছু অংশ কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দশটা পঞ্চাশ নাগাদ পুজোটা শুরু হয়েছিল, এখন ঘড়িতে বিকাল পাঁচটা প্রায় বেজে চলেছে, মানে বাজতে চলেছে। তো
ভৈরবায়।
পরিবারের সকলের সঙ্গে দেখা হলে কিন্তু বেশ লাগে। যারা বাইরে থেকে তারাও আসে, এবার আত্মীয় স্বজন যারাই আসে, তারপর বাড়ির সকলের সঙ্গে দেখা সাক্ষাৎ হলে কিন্তু বেশ ভালো লাগে, আমাদের সকলেরই লাগে। হোমটা সম্পূর্ণ হলে এরপর খাওয়া হবে প্রসাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। নমস্কার।